আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে গত বেশ কয়েকদিন ধরে কিছু প্রভাতী সংবাদপত্রে খবর প্রকাশিত হয়। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির সদস্যরা। সাংবাদিক সম্মেলনে সভাপতি বলেন, প্রকাশিত সংবাদগুলো আগরতলা প্রেস ক্লাবের ঐতিহ্যময় মর্যাদাকে কালিমালিপ্ত করার অপচেষ্টা। ত্রিপুরা সরকারের সহায়তায় প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যেসব সংবাদ আমাদেরকে জড়িয়ে করা হয়েছে তার জবাবও দেন সভাপতি এবং পরিচালন কমিটির সদস্যরা। সভাপতি এবং সম্পাদক সহ অন্যান্যরা বলেন, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে আগরতলা প্রেস ক্লাবে কোনোভাবেই সম্পৃক্ত নয়। মেডিকেল কলেজের পরিকাঠামো দেখার জন্য কার্যকরী কমিটির সদস্যরা একবার সেখানে যান। সেই ছবি আগরতলা প্রেস ক্লাবের ফেসবুক পোস্টে করা হয়েছিল। মেডিকেল কলেজ থেকে প্রথম অবস্থায় আগরতলা প্রেস ক্লাব এবং পরবর্তীতে আগরতলা প্রেস গ্রুপ নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল। এই বিষয়টি প্রেস ক্লাবের কমিটির গোচরে নিয়ে আসার পর ততক্ষণে সিদ্ধান্তক্রমে এই গ্রুপ থেকে কার্যকরী কমিটির সদস্যরা বেরিয়ে এসেছেন। স্পষ্টভাবে উল্লেখ করতে চাই, আগরতলা প্রেস ক্লাব কোনোভাবেই আইন বিরুদ্ধ এবং সাংবাদিক স্বার্থ বিরোধী কোনো কিছুতেই প্রশ্রয় দেয় না। সবসময় স্বচ্ছতার সঙ্গে এবং সহমতের ভিত্তিতে সিদ্ধান্তগুলো গ্রহণ ও কার্যকর করে থাকি। আমাদের বিরুদ্ধে পরিকল্পিত অভিযোগের ভিত্তিতে আমরা স্পষ্ট ঘোষণা করেছি, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব অভিযোগ আমাদের কার্যকরী সদস্যের যুক্ত থাকার প্রমাণ করতে পারে কেউ, তাহলে আমরা সবাই পদত্যাগ করতেও পিছপা হব না।
উদ্দেশ্য হচ্ছে যে আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে গত আজকে একটা খবর প্রকাশিত হয়েছে এবং গতকালও একটি খবর প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা হয়তোবা রাজ্য সরকারের সহায়তায় এখানে মানে গড়ে ওঠার একটা প্রক্রিয়া চলছে। তো সেটা আমাদের আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদেরকে জড়িয়ে যে সংবাদটা করা হয়েছে এবং এর মধ্যে এটা বলা হয়েছে যে আগরতলা প্রেস ক্লাবের নামে একটা গ্রুপ করে সাংবাদিকদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে সেই প্রস্তাবিত মেডিকেল কলেজ। এবং একটি সংবাদপত্র এই প্রশ্নও তুলেছে যে প্রেস ক্লাবের সঙ্গে মানে তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা নিয়েছি ইত্যাদি ব্যাপারে। তো এই সম্পর্কে আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে এই যে গ্রুপ করা হয়েছে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে টাকা পয়সা ইত্যাদি অভিযোগ যেটা করা হয়েছে সেটা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ প্রমাণিত করতে পারে, সেটা যদি প্রমাণিত হয়, তাহলে আগরতলা প্রেস ক্লাবের এখানে পরিচালন কমিটির যে সদস্যরা রয়েছেন তারা সবাই পদত্যাগ করবে।
হ্যাঁ, আমরা আবারও বলতে চাই যে কোনো রকম দুর্নীতির সঙ্গে যদি আমাদের এই প্রেস ক্লাবে জড়িত থাকার বিষয়টি প্রমাণিত হয়, তাহলে আগরতলা প্রেস ক্লাবের এই পরিচালন কমিটি পদত্যাগ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা যে গ্রুপ করা হয়েছে, সেই গ্রুপ থেকে মানে আমরা এই গ্রুপের সঙ্গে সেভাবে মানে কোনোভাবেই আমরা জড়িত নই। হ্যাঁ, এবং আমরা এই ব্যাপারটা যখন আমাদের নজরে এসছে তখন আমরা নিজেদের মধ্যে এটা আলোচনা করেছি। আমাদের প্রেস ক্লাবের সম্পাদক এই মুহূর্তে আগরতলায় নেই, ওনার মেয়ে অসুস্থ হয়েছে, উনি ব্যাঙ্গালোরে আছেন। তো মেয়ের চিকিৎসার ব্যাপারে এবং তার ভর্তির ব্যাপারে তো এবং ওনার সঙ্গে আমাদের বিস্তারিত কথা হয়েছে। এবং এই আমরা শুধু আজকে একটা সাংবাদিক সম্মেলন যেটা করব, মানে যেটা করছি, এটা আমাদের পরিচালন কমিটির যে মিটিং হয়েছে আজকে, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যেই যে কাগজে আমাদেরকে জড়িয়ে এবং কুৎসা করে আমাদের বিরুদ্ধে খবর করা হয়েছে, আমরা তার প্রতিবাদপত্র আজকেই আমরা পাঠাবো। তো আমাদের শুধু এইটুকুই বলার। এখন আপনাদের যদি যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা করতে পারেন। এবং এখানে আমাদের পরিচালন কমিটির সমস্ত সদস্যরা রয়েছে, যে কাউকেই আপনি প্রশ্ন করতে পারেন। হুম, এই হচ্ছে ব্যাপার। আর যেটা আমি আগে বলেছি যে আমাদের সম্পাদক বাইরে রয়েছে, প্রয়োজনে ওনাকে ফোন করেও আপনারা রিয়েকশন নিতে পারেন বা খবর জানতে পারেন।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।